নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিকেনের একটা ভীষণই টেস্টি রেসিপি। রুটি পরোটা বলুন কিংবা পোলাও ফ্রাইড রাইস, সব কিছুর সাথেই কিন্তু ভীষণই ভালো লাগে। সাদা ভাতের সঙ্গেও ভালো লাগে, তবে রুটির সঙ্গে এটা বেশি ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা বাটির মধ্যে। আর দেখুন চিকেনগুলোকে যেরকম চিলি চিকেন বা পকোড়ার জন্য কাটা হয়, ওই সলিড পিসগুলো নিয়ে এভাবে করে কেটে নিয়েছি। তারপরে এক স্পুন দিয়ে দিচ্ছি নুন, আর দিচ্ছি এক স্পুন গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এখানে এক চামচ মতন সয়া সস, আর দিচ্ছি এক চামচ মতন চিলি সস, আর দিয়ে দেবো এখানে লেবুর রস। লেবুর রসটা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার হাতের সাহায্যে সব কিছুকে একটু চিকেনগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এভাবে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। আর এইদিকে একটা বড় সাইজের পেঁয়াজ, দুই ইঞ্চি মতন আদা, তিনটে কাঁচা লঙ্কা আর ছয় থেকে সাতটা রসুনের কোয়া এভাবে নিয়ে নিয়েছি। এগুলোকে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবার সামান্য জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এইদিকে নিয়েছি এক টেবিল চামচ মতন চার মগজ আর ছয় থেকে সাতটা গোটা কাজু। এইগুলোও কিন্তু সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর এই দিকে দেখুন দশ মিনিট হয়ে গেছে। এবার চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওটা নিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দেব এক টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে হাতের সঙ্গে এভাবে দেখুন চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এটা একটা সাইডে রেখে দিয়ে একটা এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তার মধ্যে দু টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম আর এক টেবিল চামচ দিয়ে দিলাম বাটার। অবশ্যই বাটারটা ব্যবহার করবেন, যদি এখন ব্যবহার না করতে চান তাহলে কিন্তু রান্না শেষে অবশ্যই ব্যবহার করতে হবে। এবার তেল আর বাটারটা ভালো গরম হয়ে গেছে। এবার যেই চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এবার ওই চিকেনটা ভালো করে এভাবে একটা একটা করে এভাবে সাজিয়ে দিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝে যাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন চিকেনগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভালো করে একটু এক সাইড ভেজে নিয়েছি, তারপর আরেকটা সাইড ভাজতে বসিয়ে দিয়েছি। দেখুন এটাকে কিন্তু একদম কড়া করে ভাজলে হবে না, একটু হালকা কালার চলে আসলেই হয়ে গেল। দেখুন এপিট ওপিট করে ভালো করে চিকেনগুলোকে একটু ভেজে নিচ্ছি।
এটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, যেহেতু এটা মিডিয়াম ফ্লেমে ভাজাটা হচ্ছে, তার জন্য কিন্তু এটা সময় নিয়েই করতে হবে। এটা মোটামুটি ভাজা হয়ে এসছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। যেহেতু চিকেনটা ম্যারিনেট করা ছিল আর এটা পুরো চিকেনটা সলিড পিস, তার জন্য বেশি সময়ও লাগবে না কিন্তু। এরপরে ওই একই তেলে এখানে যে আদা রসুন কাঁচা লঙ্কা সব পেস্ট করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মশলাটাকে ভাজা ভাজা করে নেব, কিন্তু কালারটা কিন্তু একদমই চেঞ্জ করা যাবে না, একদম ভাজা ভাজা করে ফেলবো না, যাতে আদা কাঁচা লঙ্কা পেঁয়াজের গন্ধটা একটু চলে যায়। তখনই হয়ে গেল ভাজাটা। দেখুন এটা ভাজা হয়ে এসছে। এরপরে যে চার মগজ আর হচ্ছে কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। আর এখানে আমার মনে হচ্ছে একটু তেলের প্রয়োজন ছিল, তার জন্য একটু রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি আবার। দেখুন তেলটা দিয়ে দিলাম, তারপরে আবার একটু নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে যেহেতু কাজু বাদাম আছে তার জন্য কিন্তু মশলাটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে কিন্তু ফ্রাই প্যানে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এটা কিন্তু তেলটা সেপারেট হওয়া শুরু করে দিয়েছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতন চিলি ফ্লেক্স। দেখুন তারপরে সব কিছুকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে যে চিকেনগুলো ভাজা ভাজা করে রেখেছিলাম ওই চিকেনগুলো দিয়ে দিলাম। এবার চিকেনগুলো সব দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু আমি গ্রেভিতে নুন দিইনি, নুনটা আমি পরে একদম ব্যবহার করব। তারপরে দেখুন এখানে দুটো কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। এরপরে এখানে দিয়ে দেবো হাফ বাটি মতন উষ্ণ গরম দুধ। এবার দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই গ্রেভিটা পুরো একদম ক্রিমের মতন হবে, খেতে কিন্তু রুটি পরোটার সাথে ভীষণই ভালো হয়। অনেকেই আছে সলিড পিস খেতে চায় না, এভাবে করবেন, ভীষণই ভালো লাগবে। আর এখানে দেখুন এখানে এক চামচ মতন নুন দিয়ে দিলাম আর এক স্পুন মতন দিয়ে দিলাম চিনি। অবশ্যই চিনিটার ব্যবহার করবেন, তাহলে সব কিছু টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসবে। এবার নুন আর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম সিম করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন এখন কিন্তু চিকেনটা পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে দেখুন। এরপরে এখানে দিয়ে দেবো কাসুরি মেথি। যদি কাসুরি মেথির ফ্লেভার ভালো লাগে অবশ্যই দেবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এবার কাসুরি মেথিটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখানে দিয়ে দেবো একটু চিজ। দেখুন আমি একটা চিজ কিউব নিয়েছি। এরপরে একটা ছোট গ্রেটারের সাহায্যে চিজগুলো এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আপনারা যদি এখানে চিজের ব্যবহার না করতে চান তাহলে কিন্তু ফ্রেশ ক্রিমের ব্যবহারও করতে পারেন। চিজটা দিয়ে একদম সিম করে দু মিনিটের মতন একটু রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন চিজটা খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। এরপরে নাড়াচাড়া করে গ্রেভির মধ্যে একটু মিশিয়ে নিলাম। আর এখন দেখুন রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম গরম রুটির সঙ্গে একবার সার্ভ করে দেখবেন, এই রেসিপির রিকোয়েস্ট আবার আসবে। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির।